সুরমা নদীর নগর অংশে ১৫ কিলোমিটার ড্রেজিং দেড় বছরেও শেষ না হয় ক্ষুব্ধ সিলেটবাসী। তাদের অভিযোগ, দুর্নীতি করতেই প্রকল্পের কাজ বর্ষা মৌসুম পর্যন্ত টেনে আনা হয়েছে। তবে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের দাবি, নদীতে পলিথিন জমে থাকায় কাজের এই ধীরগতি। এদিকে বাকি থাকা ৭.৫ কিলোমিটার নদী খনন নিজেরাই শেষ করতে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে সিটি কর্পোরেশন। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
২০২২ সালের ভয়াবহ বন্যায় ডুবে যায় সিলেট নগরের অর্ধেক এলাকা। এ থেকে রেহাই পেতে ১৫ কিলোমিটারের নগর অংশে সুরমা নদী খননের দাবি ওঠে। গত বছরের জানুয়ারিতে ৫০ কোটি টাকা ব্যয়ে ড্রেজিং শুরু করে পানি উন্নয়ন বোর্ড। আগামী জুন মাসে প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হওয়ার কথা থাকলেও এ পর্যন্ত ড্রেজিং হয়েছে ৬০%। চলতি বর্ষা মৌসুমে লুটপাট করতেই এ কালক্ষেপণ অভিযোগ সুশীল সমাজের।
এখন যা খনন হবে, কি খনন করবেন সেটাকে পরিদর্শন করে সেটা রিপোর্ট দিবে। এখানে আসলে পুরো এই নদী খননের বিষয়টা সম্পূর্ণরূপে একটা দুর্নীতির বিষয়।
প্রকল্পের ক্ষেত্রে যে দীর্ঘসূত্রীটা, সেইটা একটা বড় কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে ষড়ঋতুর দেশ বাংলাদেশ, এই দেশে প্রকল্প এমনভাবে শুরু করা উচিত যাতে বর্ষা মৌসুম শুরুর আগেই আমাদের প্রকল্পগুলো শেষ হয়ে যাওয়া।
নদীর তলদেশে কয়েক স্তরে পলিথিন জমে থাকায় কাজে বাধা পড়ছে দাবি পানি উন্নয়ন বোর্ডের। ড্রেজিং শেষে এর সুফল নগরবাসী ভোগ করবেন বলছে সংস্থাটি।
যেখানে হার্ড স্টার্ট আছে, পলিথিন বর্জ্য আছে, বিভিন্ন কাঠের গুঁড়ি ড্রেজিং করতে গেলে দেখা যায় কাঠা ভেঙে যাচ্ছে কাঠের গুঁড়ির জন্য, যার কারণে ড্রেজিং এর অগ্রগতিটা কিছুটা ব্যাহত হচ্ছে।
এদিকে কাজের ধীরগতিতে বাকি অংশের খনন নিজেদেরই উদ্যোগেই করতে চায় সিটি কর্পোরেশন। এ বিষয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ে চিঠি দেয়া হয়েছে।
যে সিটি কর্পোরেশনের ভিতরে ৭.৫ কিলোমিটার আমরা ব্যক্তিগতভাবে সিলেট সিটি কর্পোরেশন খনন করব, যাতে তড়িৎ গতিতে এখান থেকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমি গিয়ে ব্যক্তিগতভাবে আমি আমাদের সিও সাহেব আমরা গিয়ে কথা বলেছি।
প্রকল্পের কাজ দ্রুত শেষ হলে বন্যা ও জলাবদ্ধতা থেকে রেহাই পাবেন সিলেট নগরবাসী। রত্না জামান, Ekushey television.